এখন সীতাকুণ্ডের যে মেলা চলছে সেই পাতালকালী যাচ্ছি আমরা, পাতালকালী মায়ের মন্দির দর্শন করার জন্য যাবো এখন পাতালকালী। জয় মা, তুমি দয়া করো, হরি বল। আমি এখন যাচ্ছি পাতালকালী মন্দির। অনেক দিনের শখ ছিল পাতালকালী যাওয়ার জন্য, মার কৃপা হচ্ছে যাইতাছি। খুব নির্জুম একটি স্থান এই পাতালকালী, সেটা আপনাদের দেখানোর জন্য আমি ছুটলাম মার দর্শনে। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন আমাদের ভিডিওটা পাতালকালীর যে এখানে যাচ্ছি। দেখুন খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা, হরিবল। অপূর্ব যে পরিবেশ, সেখানে যাচ্ছি আমরা পাতালকালী দেখানোর জন্য। চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। খুব সুন্দর। রাধে রাধে। দেখুন এটা কত ডাল, একদম ডাল, পাতালকালী যাওয়ার রাস্তাটা দিক দিয়ে যাচ্ছি আমরা। জয় মা তারা, জয় মা।
ভাই যাই যাই।
যা যা না আমি চলিয়ে যাবেন, আমরা আমগুলো ফিরিয়ে দেন তাহলে।
নিমতলা গেলে কখন যায়? নিমতলা এটা কি মন্দির?
এটা কালী মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। এটাই পাতালকালী, যেই পাতালকালী মা পার্বতী সীতা দেবী।
সীতা দেবী হরণ করে লয়ে দেখা যায় না?
হ্যাঁ, খুব সাবধানে যান। এটা পাতালকালী যাচ্ছি আমরা, পাতালকালীর রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, পাতালকালী মূর্তি, পাতালকালী নতুন শ্রেণী পাতাল।
জয় মা। আসলে অনেক খুব কঠিন জায়গা তো, খুব সাবধানে যাইতে হয়। ক্যামেরা দিচ্ছে আমু কি নিচে দিচ্ছে লইতে হয়। জয় মা প্রভু।
দেখছো পুরো পড়ে গেছে এটা।
হরে কৃষ্ণ।
রাধে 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 রাধে। খুব চিপা রাস্তা, চিকুন একটা রাস্তা। এই পাতালকালী যেতে হলে খুব একটা চিকুন রাস্তাতে যাইতে হয়, খুব সাবধানে সবাই আসবেন। আর যখন এখন যেহেতু মেলা, এখানে এখন ভক্তবৃন্দ আসতে আছে, আর মেলা ছাড়া এই পাতালকালী গেলে কমসে কম দু তিনজনে মিলে যেতে হইব, না হলে যে কোনো রিস্ক হইতে পারে, যে কোনো বিপদ হতে পারে। কারণ পাতালকালীটা একদম গভীর বন দেওয়া যেতে হয় এই মায়ের মন্দিরে। খুব সাবধানে, মেলা ছাড়া যাইলে একজন দুজনে যাইলে হবে না। হরে কৃষ্ণ। সত্যি কথা কি, এরকম একটা জায়গা দিয়ে এখন নামছি, ভিডিও করতে পারি না, আপনাদের দেখাইতে পারি না, এত রিক্সে নামছি। তবে প্রভু হরে কৃষ্ণ ভক্তগণ আপনারা থাকবেন, খুব সাবধানে আসবেন। এই পাতাকালী পাতালকালী একটা জায়গা আছে, এত রিস্ক নামতে, খুব সাবধান। জয় মা তারা, জয় মা কালী। পাতালকালী আসার জন্য আমরা সকলেই প্রস্তুত এবং মার কাছাকাছি, মন্দিরের কাছাকাছি। এই যে দেখুন সকল ভক্তরা চলে আসছে। হরি বল। বিশাল গভীরে আমরা নামতাছি। যেরকম পাতালকালী বলা হয়েছে ঠিক সেরকম পাতালের ভিতরে মা বসত করতেছে। এখনো পর্যন্ত মার মন্দিরের কোনো দেখা পাইনি, তবে আপনাদের আশীর্বাদে পেয়ে যাবো কিছুক্ষণের ভিতরে। দেখুন অনেক গভীর, দেখতে থাকুন ভিডিওটা। বিশ্বাস করেন যে সীতাকুণ্ডে চন্দ্রনাথ মন্দির উঠতে কি খাড়া রাস্তা বা কি বা উঁচা রাস্তা, তার চেয়েও বেশি এই পাতালকালী মন্দিরে প্রবেশ করতে। যারাই আসবেন খুব সাবধানে আসবেন, পায়ে শক্তি নিয়ে আসবেন এবং নিজের প্রতি খুব খেয়াল রাখবেন। জয় মা পাতালকালী। যেমন পাতালকালী নাম, সেরকম পাতালই এই মন্দির, একদম পৃথিবীর পাতাল প্রান্তেই মার মন্দির। আমরা এখন আমরা এখন পাতালকালী মন্দিরের খুব খুব নিকট আছি নিকট আছি।
পাতালকালী
দেখুন এই যে দেখুন এই যে। আর অ্যাকচুয়ালি আর অ্যাকচুয়ালি এই পাতালকালী মন্দিরটা আসলেই অনেক গভীরে।
এই পাতাল অনেক গভীরে চন্দ্রনাথ
চন্দ্রনাথ মন্দির থেকেও এটা অনেক গভীরে, একদম পাতালে, অর্থাৎ পাতাল পৃথিবীর যে প্রান্তে, হ্যাঁ সেই প্রান্তে রয়েছে পাতাল, সেই পাতাল প্রান্তে রয়েছে মার মন্দির।
এটা এটা একদম পাতাল, হ্যাঁ সেই দর্শনে
দর্শনে আসলাম, কৃপা করুক মা, দয়া করুক মা, জয় রাধে। কৃষ্ণ। অবশেষে মায়ের মন্দিরে আমরা প্রবেশ করলাম। যে পাতালকালী মন্দির আপনাদের দেখানোর কথা ছিল, সেই পাতালকালী মন্দিরে যে দেখুন খুব সুন্দর।
আসলে একদম পাতালে এই মায়ের মন্দির। নিচে ঝর্ণা বইটা বস্তা বয়ে যেতেছে, এই যে ঝর্ণা, জলের ঝর্ণা বইতেছে, জল জল পুরো পাতালের জল উঠতেছে, এখানে জল যেতেছে, স্রোতে বয়ে যেতেছে, অপূর্ব সুন্দর। এখন আমি আছি পাতালকালী মন্দির, হরে কৃষ্ণ, যেখানে বলেছিলাম পাতালকালী মন্দির দর্শন করাবো, এই যে সেই মন্দির। আর আসলে পাতাল, কারণ এই যে জল, এই যে জল, এখানে জল দেখুন, এই যে জল, জল এখানে ঝর্ণা বয়ে যেতেছে জল, অনেক সুন্দর। সকল ভক্তরা আসবেন এখানে।